মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা যাইতে মন চায় কি চায় না? মদিনায় যাওয়ার জন্য টাকা লাগে না, প্লেনে উঠা লাগে না। যদি আল্লাহর রসুলের প্রকৃত আশেক হও, চোখ বন্ধ করে মদিনায় যাইবে, হজ করে আবার চোখ বন্ধ করে বাংলাদেশে চলে আসবে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তার খাদেমকে বললেন, ও খাদেম, আমি একটা শর্ত দিতে পারি, এই শর্ত মতো যদি তুমি চলো তাহলে আমি তোমাকে বাইতুল্লাহ গিয়ে হজ করে নিয়ে আসতে পারবো। হুজুর তো প্রতি বছর বাইতুল্লাহ যায়, খাদেমের কপালে বাইতুল্লাহ যাওয়া জোটে না। হযরত জালালউদ্দিন সুয়ুতি বলেন, একটা মাত্র শর্ত, আমি যতদিন দুনিয়াতে বেঁচে আছি এই পর্যন্ত তুমি আমার এই কারামাত মানুষের কাছে বয়ান করবা না। খাদেম বলে, ঠিক আছে হুজুর, আমি আপনার এই কারামত আপনার জীবদ্দশায় বয়ান করব না। খাঁটি যারা ওলি হয় তারা কারামাত বয়ান করে না, মারা যাওয়ার পরে তাদের কারামাত প্রকাশ পায়। আল কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যারা এই আকীদা বিশ্বাস করবে না তারা ভ্রান্ত, তারা ভ্রান্ত, তারা ভ্রান্ত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আউলিয়া কেরামদের কারামত সত্য। জালালউদ্দিন সুয়ুতির কথা মতো তার খাদেম মেনে নিলেন যে হুজুর হ্যাঁ, আমি আপনার জীবদ্দশায় কারামত বয়ান করব না। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওগো খাদেম, আপনি এখন চোখ বন্ধ করবেন, যখন আমি চোখ খুলতে বলবো তখন আপনি চোখ খুলবেন। তিনি তখন চোখ বন্ধ করলেন, খাদেমও চোখ বন্ধ করলেন। দুইজনে খাদেম তিনি কিতাবে লিখেছেন, আমি মাত্র সাতাশ কদম হাঁটলাম। এবার বলেন জালালউদ্দিন সুয়ুতি, ও খাদেম তুমি চোখ খুলো। সাতাশ কদম হাঁটার পরে তিনি দেখলেন তিনি বাইতুল্লাহ তিনি পৌঁছায় গেছে।
কয় কাজ? সাতাশ কাজ। জালালউদ্দিন সুয়ুতি তিনি যার তাফসিরে জালালাইন লেখছেন, কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হজ পালন করলেন, খাদেম হজ পালন করলেন। এবার খাদেমকে বলে, ও খাদেম, তুমি কি চাও আমার সাথে তুমি কি মিশরে যাবা নাকি একা একা তুমি আসবা মিশরের মানুষের সাথে? তিনি বললেন, না হুজুর, আমি আপনার সাথেই মোবারক পথে যেতে চাই। তিনি খাদেমকে বললেন, চোখ বন্ধ করো। ওখানে তিনি লিখছেন, আমি মাত্র সাত কদম দিয়ে দেখলাম আমি আমার বাইতুল্লাহ থেকে মিশরে চলে এসেছি। এটা কারামত। এটা কি কারামত? নবীদের থেকে মুজিজা প্রকাশ পায়, ওলিদের থেকে কারামত প্রকাশ পায়। দুনিয়াতে যারা ওলি, তাদের উপর আল্লাহ নাজিল করেন ইলহাম, তাদের উপর আল্লাহ নাজিল করেন ইলহাম, তাদের উপর আল্লাহ নাজিল করে ইলহাম। খাঁটি আল্লাহদের কাশফ অন্তর খোলা, তারা এখানে বসে গোটা দুনিয়াকে দেখতে পায়। দলিল, আল্লাহ নবী বলে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ও সাহাবায়ে কেরাম, তোমরা আল্লাহদের ফেরাসাত অন্তর্দৃষ্টিকে ভয় করো, আল্লাহদের অন্তর্দৃষ্টিকে ভয় করো, কারণ আল্লাহদের অন্তর্দৃষ্টি হলো আল্লাহর নূর। কার নূর? আল্লাহর নূর। এটা অর্জন করতে হলে তিন ক্লাস। কয় ক্লাস? তিন ক্লাস। এক নাম্বার মুজাহাদা, দুই নাম্বার মুরাকাবা, তিন নাম্বার হলো মুশাহাদা। ফজরের নামাজের জন্য শীতকালে কষ্ট করে মসজিদে আসতে হবে, এর নাম মুজাহাদা। নামাজের নামাজ পড়ার পর আল্লাহর সামনে বেশি বেশি জিকির করতে হবে, নামাজের পর ইশরাক পড়তে হবে, নামাজের পর চাশতের নামাজ পড়তে হবে, এর নাম হলো মুরাকাবা। দীর্ঘদিন মুরাকাবা করার পর এরপরে দেখবেন মুশাহাদা, যেদিকে তাকাইবেন সেখানেই দেখবেন আমার আল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন, তোমরা যেদিকেই মুখ ফিরাও সেখানেই আল্লাহ। আপনি তাকাইলে দেখেন গাছ, আপনি তাকাইলে দেখেন বক, আপনি তাকাইলে দেখেন সামিয়ানা, কিন্তু যারা আল্লাহ ওয়ালা তারা যেদিকে তাকায় সেদিকেই দেখে আমার আল্লাহ। কবি বলেন, ঘড়ি হরদম বগুয়াদ আল্লাহু নকুয়াদ টুন টুনা টুন টুনা টু টু বজহের সাম এমি আয়াত কে টু টু কেদার মাআনা বগুই আদ আল্লাহু। কবি বলেন, ঘড়ি জড় পদার্থদের টুন টুন করে শব্দ করে সেকেন্ডের কাটা ঘুরে। তোমরা মনে করো টুন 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 করে সেকেন্ডের কাটা ঘুরে, আমি দেখতেছি ঘড়ি বলতেছে আল্লাহ আল্লাহু। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কথিত আছে তার জীবদ্দশায় তিনি আল্লাহর মুশাহাদা একশো বার তিনি লাভ করেছে। কয়বার? সরাসরি না, আন্তরিকভাবে দেখছেন।